তো বন্ধুরা, ভারতীয় কোচ নির্বাচন নিয়ে ইতিমধ্যে কিন্তু বিসিসিআই নোটিশ জারি করেছে ভারতীয় নতুন কোচের খোঁজে। তো সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে, বা আমি ভিডিও করেছিলাম যে রাহুল দ্রাবিড়ের কিন্তু মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরে, অর্থাৎ যে টি-20 ওয়ার্ল্ড কাপ রয়েছে সেই টি-20 ওয়ার্ল্ড কাপের পরেই। তো সেখানে কিন্তু তার জন্যে বিসিসিআই নতুন কোচের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে এবং সেখানে কিন্তু একাধিক নাম উঠে এসেছে ভারতীয় কোচ এবং বিদেশি বিভিন্ন খেলোয়াড়দের নাম রয়েছে। তাদের মধ্যে বিদেশি হিসেবে হচ্ছে স্টিফেন ফ্লেমিং নিউজিল্যান্ডের, তার সঙ্গে রয়েছে হচ্ছে রিকি পন্টিং এবং ভারতীয় হিসাবে ভিভিএস লক্ষ্মণ সঙ্গে কিন্তু বেশ কিছু নাম উঠে এসেছে। তবে বিসিসিআই সূত্রে যে খবর, সেখানে কিন্তু বিসিসিআইয়ের প্রথম চয়েস কিন্তু রয়েছে গৌতম গম্ভীরের উপর। কেননা গৌতম গম্ভীর বিগত 3 বছর ধরে কিন্তু যথেষ্ট ভালো মেন্টর হিসেবে কাজ করছে। 2 বছর আমরা দেখেছিলাম প্লে অফে তুলেছে এবং কলকাতাকে এবারে কিন্তু প্লে অফে তুলেছে। সেখানে কিন্তু বিসিসিআইয়ের পক্ষ থেকে তার কোচ হওয়া নিয়ে কিন্তু প্রায় নিশ্চিত এবং যেটা সূত্রের মারফতে সে জানা যাচ্ছে যে সেখানে কিন্তু বিসিসিআইয়ের পক্ষ থেকে গৌতম গম্ভীরকে ফোন করা হয়েছিল তিনি রাজি কিনা এই কোচের দায়িত্ব নেওয়ার জন্য। তো সেখানে কিন্তু তেমন কিছু বলেনি, অর্থাৎ নাও বলেনি বা হ্যাঁ বলেনি। তো সেটা কি বলেছে সেটা তো আমরা জানতে পারবো না, তো ভবিষ্যতে জানতে পারবো। তো যাই হোক, তাকে যদি কোচ হিসাবে আমরা দেখতে, চলতি যে আইপিএল রয়েছে সেই আইপিএল সম্পূর্ণ হলেই কিন্তু আমরা তাকে নতুন রূপে দেখতে পাবো। তো সেক্ষেত্রে কিন্তু যে গৌতম গম্ভীর রয়েছে তার কিন্তু কেকেআরকে ছাড়তে হবে। তো ভারতীয় কোচ হিসাবে তার কিন্তু কোনো জাতীয় দলে মানে কোচিং করার কিন্তু অভিজ্ঞতা নেই। অবশ্য মেন্টর হিসাবে 3 বছর তিনি এই মুহূর্তে দায়িত্ব সামলাচ্ছেন। তো জানি না কেমন হবে বিষয়টা, কেননা ওদিকে কিন্তু ভিভিএস লক্ষ্মণ সে কিন্তু অলরেডি ছোট ভারতীয় যে বি টিম রয়েছে সেই বি টিমের কিন্তু কোচ রয়েছে এবং দ্রাবিড়ের অনুপস্থিতি কিন্তু হেড কোচ হিসাবে কিন্তু আমরা দেখেছি দক্ষিণ আফ্রিকার যে সফর সেখানে কিন্তু মানে তার দায়িত্বে ছিল। তো যাই হোক, ভিভিএস লক্ষ্মণ এবং গৌতম গম্ভীর এই দুজনের মধ্যে একজন হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। সেটা হচ্ছে আমার মনে হয় গৌতম গম্ভীরকে বিসিসিআই প্রাধান্য দিবে। তার যে মেন্টর হিসাবে যে পারফরমেন্স দেখিয়েছে কেকেআরের প্রতি এবারে আইপিএলে বিশেষ করে, তো সেইখান থেকে কোথাও না কোথাও বিসিসিআই বিষয়টা নজরে নিয়েছে এবং তাকে কিন্তু পরবর্তী কোচ হিসাবে দেখবো। এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা বলতে পারি, কেননা যে কেউ কিন্তু ভারতীয় দলের এক কোচ হতে কিন্তু আগ্রহী। সেখানে রিকি পন্টিং শুরু করে ফ্লেমিং থেকে শুরু করে সকলেই কিন্তু আবেদন করতে পারে। যদিও আবেদন প্রক্রিয়া চলবে, তো সেখানে কিন্তু সেই আবেদন কোনো মানেই রাখে না যদি বিসিসিআই সেখানে কিন্তু গৌতম গম্ভীরকে সিলেক্ট করে। তো অবশ্যই দেশের ভালোর জন্য এবং দলের ভালোর জন্যে অবশ্যই করবে। আমরা বারংবার দেখেছি যে বিদেশি কোচ থেকে কিন্তু ভারতবর্ষের যে টিম, সেই টিমে কিন্তু একটা সর্বনাশ ডেকে নিয়েছিল। সর্বশেষ যদি আমরা দেখি গ্রেগ চ্যাপেল, তিনি কিন্তু এসে ভারতীয় দলকে তছনছ করে দিয়েছে। ভারতীয় বিভিন্ন প্লেয়ার থেকে শুরু করে দল থেকে শুরু করে সমস্ত দিকটাই কিন্তু একটা নেগেটিভ দিক। আমরা শেষ পর্যন্ত 2007-এর যে ওয়ার্ল্ড কাপ, সেখানে কিন্তু জঘন্যভাবে হেরেছিলাম এই গ্রেগ চ্যাপেলের যে চাল, সেখানে সৌরভ গাঙ্গুলির নেতৃত্ব হারিয়েছিল।